আবার মনে করছি সকাল থেকে ভয়েস দেবো ভয়েস দেবো, গাইস এত আওয়াজ হচ্ছে আর সারা দিন ভোর এই আওয়াজ আজকে সকাল থেকেই শুরু হয়েছে আর সারা দিন। এখন বাজে বিকেল চারটে, মানে প্রায় পাঁচটা বাজতে দু মিনিট বাকি, আর আমি এখন ভয়েসটা দিচ্ছি। আর আশা করছি তোমরা পাশে আওয়াজটা পাচ্ছ। তো কি বলবো বলো, না করলেও নয়, বাট মজবুরি, তাই না? তো দেখো এখানটায় আমি আজকে দুদিন মাথা ছানিনি, কারণ আমার সত্যি খুব কান্না পাচ্ছে যে আমার মাথা থেকে এইভাবে চুল উঠে যাচ্ছে, এত পরিমাণে চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছে। আজ আমি ব্যাঙ্গালোর এসেছি, দু মাসও হয়নি এখনও, আর দু মাসে আমার এত পরিমাণে চুল উঠেছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর মাথার চুলগুলো ছাড়াতে গেলে আমাকে কতটা কষ্ট করতে হয় সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সত্যিকারের মানে আমি চুলগুলো ছানতে ছানতে তো আমার কান্না পেয়ে যাচ্ছে, মানে কি বলবো, এত শখের চুল কোনো দিন আমার এরকমভাবে এরকম হয়নি, বাট দেখছি বিয়ের পরেই যেন আমার সাথে এইগুলো শুরু হয়ে গেছে। তো বিয়ের পরে কার হেয়ারফল হয় আর কার হয় না আমি জানি না, বাট আমাদের ফ্যামিলিতে সত্যি চুলের খুব সুন্দর, আমার দিদির বলো বা আমার মায়ের বলো, আমার মায়ের এত বয়স হয়ে গেছে তাও এখনও যেন চুল দেখলে মনে হবে যে না চুল আছে। তো এখন আমার বড়দির বলো মেজদির বলো অনেক চুল আছে, বাট আমার সাথে এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার যে চুল উঠে যাচ্ছে তা নয় বন্ধুরা, ভেঙে পড়ে যাচ্ছে, মানে এরকমটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি আমার বোঝার বাইরে, মানে কি বলবো। তো চুলগুলোর অবস্থা আমার দেখতেই পাচ্ছ। আর তাছাড়া ঠাকুমা মারা যাওয়ার পরে আমি তো শ্যাম্পু করিনি আর চুলে তেল দিয়ে দিয়েছিলাম। আর আমার চুলে তেল দিলে সত্যি খুব প্রবলেম হয়, কারণ আমার চুলগুলো কেমন যেন জট পেকে যায়, কেমন একটা মানে কীরকম যেন একটা উস্কো খুস্কো টাইপের হয়ে যায়। আর আমার আগে বিয়ের আগে যে চুলের গোছা ছিল কেউ কেউ ধরতে পারতো না, মানে এত চুল ছিল আমার তো। আর এখন দেখো মানে সেই এর থেকে বোধহয় কুকুরের লেজ অনেক মোটা, আমার চুল যে পরিমাণে সরু হয়ে গেছে চুলের গোছ। তো এখানটায় যেটুকুনি চুল পড়েছে আমি একটা একটা করে গুঁড়াচ্ছি, কারণ আবার পাতে ভাত খাওয়ার সময় পাতে ফাতে পড়ে গেলে তখন আবার দুটো চারটে কথা শুনতে হয়। তো দেখো এতটা চুল উঠেছে, তো আজকের দেখছি একটু কম উঠেছে, বাট অন্য অন্য দিন এর থেকেও আরও বেশি ওঠে। আর চুলটাকে আমি একটু খোপা করে নিচ্ছি। আর শুনতে হয় কেন, কারণ দেখবে চুল মাথায় থাকলে সবাই ভালো বলে, কিন্তু চুল যদি পড়ে কারোর পাতে পড়ে যায় তো গাইস সে কথা শোনার একটা আলাদাই মানে ইন্টারেস্ট, যারা ভোগ করেছে তারাই জানো। তো এটা আমি জাস্ট এক্ষুনি ছেনে যেটা রাখলাম। আর এই দেখো প্রায় দু মাসের গায়ে যে আমার চুল উঠেছে সেই চুলগুলি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো কতটা চুল উঠেছে, দাঁড়াও তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই, এভাবে বুঝতে পারছো না। তো এই দেখো প্রায় এখানটায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম মতন চুল আছে। আরও চুল আছে আমার গত বছরের যেটা উপরে রাখা আছে, সেটা আর আমি পারলাম না। তো আমার নোনো এখানটায় দেখছে যে মামি এগুলো কি বাবু, মানে আমার ছেলে জিজ্ঞাসা করছে, তো আমি বলছি চুল বাবু এগুলো।
তো দেখো, আর এখানটায় যে চুল দিয়ে জিনিসপত্র নেওয়া হয় না, তো এতগুলো চুল দিলে না অনেক জিনিস দেবে, বাট আমি চুলগুলো না রেখে দিচ্ছি। এর আগের বার এরকম পঞ্চাশ গ্রাম চুল আমি মাকে দিয়ে এসেছিলাম, তো কী করেছে জানি না, আর এবারেও রেখেছি। তো দেখো আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আর এইভাবেই বিদায় নিলাম।